আমার এই কবুতরের পিছনে আসলে আমার আলাদা একটা ভালোবাসা আছে, যেটার জন্য আমি আসলে সমস্ত কাজের ক্ষেত্রেও আমি কিন্তু এখানে একটু সময় দিই। এই দেখেন কত সুন্দর আমার লাল হলুদ রিয়া সুন্দরভাবে তাকিয়ে রয়েছে। দেখেন তারা কিন্তু একটা ভদ্রতা বোঝে, একটা ভালোবাসা বোঝে। আসলে এদেরকে আমি আমার মন থেকে ভালোবাসি। আর এই পাশে আমার আর একটা ঘর আছে, এই যে দেখেন এখানেও আমার কবুতরের অনেক, ওই দেখেন তারা আমার সাথে খেলতেছে, মানে ভিতরে তারা উড়োউড়ি করতেছে। এখন তাদের সাথে আমি যদি কথা বলি তারা কিন্তু আমার সাথে কথা বলবে, দেখবেন। যাই হোক, তারা কিন্তু অনেক আনন্দ পেয়েছে আমি আসছি। ওই একজনে আরেকজনের সাথে কথোপকথন করতেছে। তাদের এই ভালোবাসাটাই আমার কাছে আসলে সবচেয়ে বড় কিছু। আর যে যেখান থেকে আমার এই ফার্মের সাথে যুক্ত হয়েছেন কিংবা আমার এই ভিডিওটি দেখতেছেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। যাই হোক, এখন বিষয়টা হলো গিয়া, আচ্ছা এই কবুতরের পিছনে আমার আসলে অনেক পরিশ্রম, আত্মত্যাগ, তাছাড়া আবার খরচা, সব কিছু মিলে দেখা গেছে আমি নানানভাবেই এটা ভালো পুষি। তো আপনারা যারা দেখছেন আমার জন্য দোয়া করবেন, আমি জন্য এর চেয়ে আরও বড় ফার্ম দিতে পারি কবুতর। দেখেন এই আমার নেতা, নেতা এখন কি বলবে জানি না, নেতা কিন্তু সে একটু রাজনীতি করতে চাইছিল কিন্তু পারে নাই। এখন বাকিগুলা তাকে কিন্তু খুব ভয় পায়। এটার ভিতরে সবার রাজা কিন্তু সে, আর যে রাজা তাকে কিন্তু সবাই একটু ভয় পায়, আপনি আমি সবাই কিন্তু একটু সম্মান শ্রদ্ধা করে। আর এই হলো সবচেয়ে গরিব, যে যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মানে বন্ধু বান্ধব নাই, এর কিন্তু এগুলো সব। আর ওই যে দেখেন লাফালাফি করতেছে, এগুলো তার দলের লোক। এখন ওটা বড় কথা না, কথা হয়েছে যে আসলে এক একজন এক এক রকমের আছে। দেখেন তাদের দেখাটা আমার কাছে খুব ভালো লাগতেছে, আপনাদের কাছে কীরকম লাগতেছে জানি না, আমি একটু জুম করে দেখাচ্ছি। দেখেন তারা কত মনের খুশিতে, দেখেন তারা কত মনের খুশিতে একজনের সাথে আরেকজন সম্পর্ক করে এক জায়গায় বসে রয়েছে। এটা কিন্তু আপনার আমার পক্ষে সম্ভব না। তো যাই হোক, এখন আমার এই যে বিভিন্ন রাজা আছে, প্রজা আছে, সবার থেকে আমি একটু এখন বিদায়ের পালা, কারণ আমি একটা ভিডিও লং করতে চাই না। তো যাই হোক, এখন আমি এই রাজার কাছ থেকে বিদায় নিয়ে এখন চলে যাব। রাজাকে আমি আপনাদের একটু জুম করে দেখাই, তার আমাদের আমার ফার্মের যে রাজা, এই দেখেন তার চোখ দুটো দেখছেন আপনারা, চোখ দুটো দেখেন, চোখ দুটো কি পরিমাণ লাল। এখন সে কিন্তু আমার আমার সাথে রাগারাগি করতেছে। তো যাই হোক, এখন আমি চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, যেন আপনাদের আরও সুন্দর কোনো ভিডিও উপহার করতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।